আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে আমাদের চিন্তাভাবনা, আমাদের সংস্কৃতি আসলে কতটা আমাদের নিজেদের, নাকি কেউ এটা আমাদের ওপর চাপিয়ে দিয়েছে? চলুন, আজকের এই আলোচনায় ঠিক এই বিষয়টারই গভীরে যাওয়া যাক।
শুরুতেই একটা বেশ ধাক্কা দেওয়ার মতো উক্তি, তাই না? আমরা তো কেবল গোলামি জন্ম দেই। মূল বক্তার এই কথাটা দিয়েই আজকের আলোচনা শুরু করা যাক, কারণ এটা আমাদের সরাসরি মূল বিষয়ের ভেতরে নিয়ে যাচ্ছে।
তো এই যে বলা হলো আমরা গুলাম জন্ম দেই, এটা কীভাবে হয়? এখানেই চলে আসে আমাদের প্রথম পর্বের বিষয়, দাসত্বের সংস্কৃতি। চলুন দেখি এই সংস্কৃতিটা কীভাবে তৈরি হয় আর টিকে থাকে। মানসিক দাসত্ব জিনিসটা আসলে কি? ভাবুন তো, একটা শিশুকে জন্ম থেকেই শেখানো হচ্ছে কীভাবে প্রভুর বুট চকচকে করে পালিশ করতে হয়। তাকে কিন্তু এটা শেখানো হচ্ছে না যে কীভাবে নিজের মতো করে চিন্তা করতে হয়। এটাই হলো মানসিক দাসত্ব।
আর এর ফলটা কিন্তু বেশ ভয়ঙ্কর। এমন একটা সমাজ তৈরি হয় যেখানে নেতা খুঁজে পাওয়া মুশকিল, সবাই শুধু অনুসারী। আর বুঝতেই পারছেন, এমন একটা জনগোষ্ঠীকে নিয়ন্ত্রণ করা যে কারোর জন্যই কতটা সহজ হয়ে যায়।
কিন্তু প্রশ্ন হল, এই যে দাসত্বের সংস্কৃতি, এটা এলো কোথা থেকে? কারা এর পেছনে? চলুন পরের পর্বে এই রহস্যটাই ভেদ করার চেষ্টা করি। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? এই যে সংস্কৃতির এত নিয়মকানুন, এগুলো কি আকাশ থেকে পড়েছে, নাকি এর পেছনে কোনো কারিগর আছে যারা নিজেদের স্বার্থে এগুলো তৈরি করেছে?
বক্তার মতে সংস্কৃতি একদমই নিজে নিজে তৈরি হয় না, এর পেছনে আছে নির্দিষ্ট কিছু কারিগর। কারা তারা? দেখুন, সমাজের সবচেয়ে শক্তিশালী মানুষেরা, অভিজাত শ্রেণী, সিন্ধুর জমিদারদের মতো সামন্ত প্রভুরা, এমনকি সামরিক বাহিনী আর প্রভাবশালী ধর্মগুরুরাও। তারা সবাই মিলে এমন একটা সংস্কৃতি তৈরি করে যা তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখে। আর এই নিয়মকানুনের উদ্দেশ্যটাও খুব পরিষ্কার। এগুলো বানানোই হয় এমনভাবে যাতে শক্তিশালীরা আরও শক্তিশালী হয় আর সাধারণ মানুষের জীবনটা একটা বোঝার মতো হয়ে দাঁড়ায়, তাদের জীবন আরও কঠিন হয়ে ওঠে। এই মানসিকতার একটা জলজন্ত উদাহরণ আছে ইতিহাসে। একবার ভাবুন তো, আমাদের লোকেরা ঢোল বাজিয়ে আক্রমণকারীদের স্বাগত জানায়। কথাটা শুনতেই কেমন লাগে, নিজের শত্রুকে বরণ করে নেওয়া হচ্ছে উৎসব করে।
আর এটা কিন্তু একদিনের ঘটনা না, এটা একটা ধারাবাহিক ইতিহাস। অতীতে বিদেশি আক্রমণকারীদের আমরা বরণ করেছি। ব্রিটিশরা যখন এলো, আমাদের সেনাবাহিনী নাকি ব্রিটিশদের চেয়েও বেশি ব্রিটিশ হয়ে গেল। এরপর আমেরিকানদের আমরা মাথা পেতে মেনে নিলাম। আর এখন বিশ্বের নতুন রাজা বলা হচ্ছে চীনকে, আর তাদের খুশি করতে আমরা আগেভাগেই চাইনিজ ভাষা শিখতে দৌড়াচ্ছি।
কিন্তু এত কিছুর পরেও মানুষ কেন এই দাসত্ব মেনে নেয়? কেন প্রতিবাদ করে না? বক্তার মতে এর পেছনে একটা খুব সাধারণ কিন্তু মারাত্মক একটা ফাঁদ পতা আছে। তিনি একে বলছেন দুবেলা খাবারের ফাঁদ।
এই স্লাইডটা দেখুন, কি অদ্ভুত একটা তুলনা।
একদিকে সম্মান, আত্মমর্যাদা, স্বাধীনতার মতো বড় বড় আদর্শ, আর অন্যদিকে একটাই যুক্তি, আমাদের আর কি চাই, দুবেলা পেট ভরে খেতে পারলেই হলো। রাতের খাবারটা যেন আত্মমর্যাদার চেয়েও দামি হয়ে যায়। আর এই চিন্তাটা শুধু সমাজেই আটকে নেই, এটা ঢুকে পড়েছে আমাদের একদম ব্যক্তিগত জীবনে, আমাদের পরিবারে। এই যেমন দেখুন, অনেক নারী হয়তো ভাবেন, স্বামী অত্যাচারী তো কি হয়েছে, অন্তত দুবেলা খাবার তো দিচ্ছে। এই মানসিকতাই তো দাসত্ব। কিন্তু এই দুবেলা খাবারের যুক্তিটা আসলে কতটা শক্তিশালী? বক্তা এখানে একটা চমকে দেওয়ার মতো তথ্য দিচ্ছেন। ইসলামের শুরুর দিকের মুসলমানরা, যারা কিনা অর্ধেক পৃথিবী জয় করেছিলেন, তারা নাকি সপ্তাহে মাত্র ৩ বেলা খেতেন। তাদের কাছে আদর্শটা ছিল খাবারের চেয়ে অনেক অনেক উপরে। তাহলে উপায় কি? এই যে মানসিক দাসত্বের অদৃশ্য শিকল, এটা ভাঙা যাবে কিভাবে? চলুন এবার সে সমাধানের দিকেই যাওয়া যাক।
বক্তার মতে সমাধানটা হলো এমন একটা বিশ্বাস, এমন একটা জীবন ব্যবস্থা যা মানুষের বানানো এই ঠুনকো সংস্কৃতিকে অ্যাসিডের মতো গলিয়ে দিতে পারে। তিনি মনে করেন ইসলামই হচ্ছে সেই ব্যবস্থা যা এই সব সংকীর্ণ সাংস্কৃতিক বেড়াজালকে ভেঙে গুঁড়িয়ে দেয়।
এই বিষয়টা আরও ভালোভাবে বোঝার জন্য উহুদের যুদ্ধের একটা অসাধারণ গল্প বলা যেতে পারে। এই গল্পটা শুনলেই বোঝা যাবে সংস্কৃতির জন্য লড়াই করা আর একটা মহান আদর্শের জন্য লড়াই করার মধ্যে আকাশ পাতাল তফাৎ। গল্পটা এরকম: উহুদের যুদ্ধে এক যোদ্ধা মুসলিমদের পক্ষে লড়ছিলেন, একেবারে যাকে বলে সিংহের মতো। তার বীরত্ব দেখে সবাই মুগ্ধ, সাহাবিরা তার প্রশংসায় পঞ্চমুখ। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে এমন একটা কথা বললেন যা শুনে সবাই একেবারে হতবাক হয়ে গেল।
তিনি বললেন, সে তো জাহান্নামের আগুনে পুড়ছে। সবাই অবাক।
ভাবুন একবার, এমন একজন বীর যে মুসলিমদের হয়ে প্রাণ দিচ্ছে, সে কেন জাহান্নামী হবে? কি এমন অপরাধ ছিল তার? উত্তরটা ছিল খুবই গভীর, কারণ সে আসলে আল্লাহর জন্য লড়ছিল না, সে লড়ছিল তার নিজের গোত্রের সম্মান বাঁচানোর জন্য। তার লড়াইটা ছিল একটা সংকীর্ণ সংস্কৃতির জন্য, কোনো মহৎ আদর্শের জন্য নয়।
আর এই গল্পটা থেকে যে শিক্ষাটা পাওয়া যায় তা হল, শুধুমাত্র নিজের সংস্কৃতি, নিজের পরিবার বা নিজের গোষ্ঠীর জন্য লড়াই করাটাই সবকিছু না। লড়াইয়ের উদ্দেশ্যটা হতে হবে আরও অনেক বড়, এমন কিছু যা সমগ্র মানব জাতির উপকারে আসে।
কাজে দিনের শেষে প্রশ্নটা আমাদের সবার কাছে, আমরা কি এই সংকীর্ণ সংস্কৃতির শিকলে নিজেদের বেঁধে রাখব, নাকি এর ঊর্ধ্বে উঠে একটা বৃহত্তর আদর্শের জন্য বাঁচব? সিদ্ধান্তটা কিন্তু আমাদেরকেই নিতে হবে।